আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আপনারা এমন অনেকে আছেন যারা ক্লায়েন্টদেরকে আউটরিচ করতে করতে আপনারা খুবই হতাশ হয়ে গেছেন। এক হাজার দুই হাজার ক্লায়েন্টদেরকে আউটরিচ করছেন, কিন্তু এখন অবধি আপনি একটা ক্লায়েন্টের কাজও পাননি। কিন্তু আমরা এরকমটা কখনো চিন্তা করি না যেন ক্লায়েন্ট নিজে থেকে যেন আমাদের কাছে আসে। আমরা কি করি, আমরাই ক্লায়েন্টের কাছে চলে যাই। আমি আপনাদের এমন একটি প্রমাণ দেখাবো যে ক্লায়েন্ট আপনার কাছে আসবে এবং সেটা কিভাবে, কি করলে ক্লায়েন্ট আপনার কাছে আসবে, এই পুরো বিষয়টা আমি এই ভিডিওর মধ্যে এ টু জেড আপনাকে বুঝাই দেবো এবং দেখাবো। স্কিল আপ ইনস্টিটিউটের মূল লক্ষ্য উদ্দেশ্যই হলো নতুন এবং হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সারকে সফল ফ্রিল্যান্সারে পরিণত করা, যার প্রেক্ষিতে আমরা পেইড স্টুডেন্টের পাশাপাশি ফ্রি স্টুডেন্টদেরকেও client meeting support, payment gateway support, message template, portfolio এবং আমার ইউটিউব চ্যানেলের মধ্যে ক্লায়েন্ট হান্টিং কোর্সে প্রায় আশিটা টেকনিক ভিডিও আমি কিন্তু শেয়ার করেছি। এই টেকনিকগুলো দ্বারা প্রতিনিয়ত স্টুডেন্টরা মার্কেট প্লেস এবং আউটার মার্কেট প্লেস থেকে সফলতার সহিত আর্নিং করতেছে। চলেন আমরা আগে প্রমাণ দেখব, তারপর ক্লায়েন্ট নিজে থেকে আমাদের কাছে আসবে, কি করলে আসবে এবং এটা রোড ম্যাপটা আসলে কি হওয়া উচিত, এই বিষয়টা আমি এ টু জেড আপনাদের বুঝিয়ে দেই। আমাদের নতুন অনলাইন কোর্সে ভর্তি চলতেছে, সিট সংখ্যা খুবই সীমিত। ভর্তি হওয়ার সকল তথ্য এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আপনাদের আমি নিয়ে আসলাম আমার ফেসবুক অ্যাকাউন্টে। এখানে আমরা দেখতে পাচ্ছি একজন ভদ্রলোক, জনসন জেকি। এই ভদ্রলোকের বাসা হচ্ছে ক্যালিফোর্নিয়াতে। আমি একটা ক্লায়েন্ট হান্টিং এর টেকনিক ভিডিও করেছিলাম, যে টেকনিক ভিডিওতে আমি দেখাইছিলাম যে আমরা কিভাবে digital marketing এজেন্সির ওনারদেরকে পাবো। তো সেই টেকনিক ভিডিওটি করতে যেয়ে এই ভদ্রলোককে আমি রিকোয়েস্টটা পাঠাই। এই ভদ্রলোক রিকোয়েস্ট কিন্তু অ্যাকসেপ্ট করছে। তো গত উনিশে মার্চ আমি দেখতে পারলাম এই ভদ্রলোক ফেসবুকের অ্যাকাউন্টের মধ্যে একটা পোস্ট দিয়েছে যে লোকাল এসইও এক্সপার্ট নিড, এই পোস্টটা কিন্তু তিনি দিয়েছেন। তাহলে এই যে জনসন জেখি, এই যে ক্লায়েন্ট, এই ক্লায়েন্ট কি নিজে থেকে আসলো না আমি তাকে খুঁজলাম? বিষয়টা হলো আমি কিন্তু তাকে খুঁজতে যাইনি, ক্লায়েন্ট নিজে থেকে আমার কাছে আসছে। তাহলে আমি কি করছি, আমার এই ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে আমি একটা জাল ক্রিয়েট করছি, যে জালের মধ্যে ক্লায়েন্ট নিজে থেকেই আমার কাছে আসছে। এই বিষয়টাই আসলে আমাদের প্রত্যেকেরই করা উচিত। আমরা আমাদের যে ফেসবুক অ্যাকাউন্ট আছে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, টুইটার আছে, লিঙ্কডইন আছে, পিন্টারেস্ট আছে, এই অ্যাকাউন্টগুলোর মধ্যে আমরা আমাদের সার্ভিসের উপর আমরা আমাদের সার্ভিসের উপর ক্লায়েন্টদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। ইনস্টাগ্রামে তাদেরকে ফলো করব, টুইটারে তাদেরকে ফলো করব, তাদেরকে লিঙ্কডইনে আমরা কানেক্ট রিকোয়েস্ট পাঠাবো। যদি আমরা এইভাবে যদি আমরা তাদেরকে ফলো করে আমরা আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলোকে যদি গ্রো করতে পারি এবং এই অ্যাকাউন্টগুলোর মধ্যে যদি চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার আপনার সার্ভিসের উপর টার্গেটেড ক্লায়েন্টদেরকে আপনি এঙ্গেজ করাতে পারেন, তাহলে কি হবে, এই ক্লায়েন্টরা তাদের যখন যে সার্ভিসের প্রয়োজন হবে তারা ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করবে, আপনার কাছে সেই পোস্টটা আসবে। তাদের আমাদের নতুন অনলাইন কোর্সে ভর্তি চলতেছে, সিট সংখ্যা খুবই সীমিত। ভর্তি হওয়ার সকল তথ্য এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। একে আপনি খুব সহজেই ক্লায়েন্টে রূপান্তরিত করতে পারবেন।
এই কাজটি কিন্তু আমরা অনেকেই করি না। আপনারা যেটা করেন, আপনারা ক্লায়েন্টদেরকে মেসেজ করেন, সে টার্গেটেড হোক বা টার্গেটেড না হোক। আমাদের যেটা করা উচিত, ক্লায়েন্ট নিজে থেকে আপনার কাছে আসবে যদি আপনি এই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলোর মধ্যে আপনি যদি ক্লায়েন্টদেরকে এঙ্গেজ করাতে পারেন। আমি আশা করছি আপনারা কমপ্লিটলি বুঝে গেলেন যে কি করলে ক্লায়েন্ট নিজে থেকে আমাদের কাছে আসবে। এই বিষয়টা আপনারা প্রপারলি বুঝে গেছেন। আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন প্রত্যেকেই প্রত্যেকেই এই বিষয়টা কিন্তু আপনারা ভাবেন, দুই মিনিট পাঁচ মিনিট ভাবেন যে আমি যা প্রমাণ দেখাইলাম বা আমি যে বিষয়টা বললাম সেটাকে আসলে সঠিক কি সঠিক না। আমরা অনেকে আছি আমরা আমাদের নিজেদের ব্র্যান্ডিংটা করি না। এই ব্র্যান্ডিংটা না করার ফলে অনেকেই আছি ক্লায়েন্ট পাই না। তো আসলে আমাদের নিজের ব্র্যান্ডিংটা করা উচিত। তবে নিজের ব্র্যান্ডিংটা যে করব সেটা আসলে কিভাবে, আমরা আমাদের freelancing প্রোফাইলগুলোর মধ্যে, আমাদের freelancing সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলোর মধ্যে আমরা প্রতিনিয়ত আমার দেয়া পোর্টফোলিওগুলো আপনারা পোস্ট করবেন এবং পোস্ট করার পাশাপাশি আপনার ফেসবুক অ্যাড সার্ভিস, আপনার গুগল অ্যাড সার্ভিস, আপনার এসইও সার্ভিস, আপনার ইউটিউব এসইও সার্ভিস, এই যে সার্ভিসগুলো আপনি যে সেল করেন, এই সার্ভিসগুলো কারা নিবে তাদেরকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। দেখেন বিষয়টা, আমি এই মুহূর্তে ফেসবুক অ্যাকাউন্টে আছি, আমি আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেখাই যে আমরা আমাদের সার্ভিসের উপর কিভাবে তাদেরকে টার্গেটেড যে ক্লায়েন্ট সেটা বুঝবো কিভাবে এবং তাদেরকে কিভাবে আমরা কানেক্ট রিকোয়েস্ট পাঠাবো, এই বিষয়টা আপনাদের আমি দেখাই। ওকে, আমি এখানে সার্চ দিচ্ছি small business owner. Small business ওনাররাই কিন্তু আমাদের কাছ থেকে digital marketing সার্ভিসগুলো নেবে। যারা কোম্পানি ওনার তাদেরকে কিন্তু আপনি আপনার সার্ভিস সেল করাতে পারবেন না, কারণ একটা কোম্পানির ওনারে ওনারের কোম্পানির মধ্যেই কিন্তু digital marketing স্পেশালিস্টরা আছে। এই জন্য আমাদের যারা ছোট ছোট বিজনেস ওনার তাদেরকে কিন্তু আমাদের দরকার। তো সার্চ দেওয়ার পর এখন আমরা চলে আসবো ফিল্টার অপশন থেকে পিপল। আমাদের দরকার যারা একজন স্মল বিজনেস ওনার তার ফেসবুক অ্যাকাউন্ট। এখানে আসার পর নিচের দিকে যদি আমরা একটু স্ক্রল ডাউন করি, দেখতে পাচ্ছি যে এই যে এই একজন স্মল বিজনেস ওনার, ঠিক আছে, এই একজন স্মল বিজনেস ওনার, এই একজন স্মল বিজনেস ওনার। এইভাবে আমরা বাহিরের অডিয়েন্সদেরকে বাহিরের অডিয়েন্সদেরকে আমরা এই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। এই যে অ্যাড ফ্রেন্ড পাঠাইলাম, এই যে ধরেন যে এ একজন পাঠাইলাম। এভাবে আমরা এখানে টার্গেটেড লোকেশন করে নিতে পারি। ধরেন ফ্রেন্ড, এখানে আপনি সিটি, আপনি ধরেন নিউ ইয়র্ক দিলেন বা ফ্লোরিডা দিলেন বা এরিজোনা দিলেন, ঠিক আছে, বা আপনি আপনি কানাডা টরেন্টো দিলেন। দেওয়ার পর ওই লোকেশনের অডিয়েন্সদেরকে আপনি কি ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠাবেন। পাঠানোর পর ওরা যখন আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট যখন তারা অ্যাকসেপ্ট করবে, করার ফলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু আস্তে আস্তে day by day day by day কিন্তু গ্রো হতে হতে এই ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে আপনার টার্গেটেড ক্লায়েন্টরাই কিন্তু থাকবে। তখন আপনার পোর্টফোলিওগুলো পোস্ট করা মাত্রই তারা দেখতে পারবে এবং যাদের যে সার্ভিসটা দরকার তারা কিন্তু সেই পোস্টের মধ্যে কিন্তু কমেন্ট করবে এবং আপনাকে তারা নিজে থেকেই মেসেজ করবে যে আমার এই ফেসবুক অ্যাড সার্ভিসটা দরকার আমার বিজনেসের জন্য।
এভাবে কিন্তু আমরা আমাদের একটা জাল ক্রিয়েট করতে পারি, যে জালের মধ্যে ক্লায়েন্ট নিজে থেকেই ধরা দিবে, আপনাকে ক্লায়েন্ট খুঁজতে হবে না। আমি আশা করি আপনারা কমপ্লিটলি বুঝে গেলেন যে কি কাজটা করলে ক্লায়েন্ট নিজে থেকেই আমাদের কাছে আসবে। আমাদের নতুন অনলাইন কোর্সে ভর্তি চলতেছে, সিট সংখ্যা খুবই সীমিত। ভর্তি হওয়ার সকল তথ্য এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে।